এই সুদি লেনদেন এত ব্যাপক হয়ে গিয়েছে, এই সুদ যে এত মারাত্মক অপরাধ, এটা আজকে আমাদের সমাজ থেকে প্রায় উঠেই গেছে। সমাজের প্রতিটা মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই সুদের লেনদেনের সাথে আমরা জড়িত হয়ে গিয়েছি। এই সুদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধমকি, যে শাস্তির কথা বর্ণনা করেছেন, উপদেশ দিয়েছেন, এগুলো আজকে আমরা ভুলে গিয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা সুদের ব্যাপারে খুবই সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলবো। সৈয়দুনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবু সাবআল মুবিকাত, তোমরা সাতটা ধ্বংসকারী বিষয় থেকে বেঁচে থাকো। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, সেগুলো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শিরকু বিল্লাহ, এক নম্বর হলো আল্লাহ তাআলার সাথে শিরিক করা, দ্বিতীয় হলো ওয়াসিহরু, জাদু করা, তৃতীয় হলো ওয়াকাতলুন নাফসিল্লাতি হাররামাল্লাহু ইল্লা বিল হক, আল্লাহ রব্বুল আলামিন যাকে হত্যা করা হারাম সাব্যস্ত করেছেন, ন্যায়সঙ্গত কারণ ছাড়া মানুষ হত্যা করা, ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া, ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ আত্মসাৎ করা, ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা, ওয়াকযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সরল স্বভাবা সতী সাধী নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া।